আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আজকে আমাদের মাধবদী ওয়্যার হাউস উদ্বোধন হচ্ছে।
النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখানে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আমাদের মাধবদী, এটা হচ্ছে আপনার থানার মাধবদী নতুন থানার পিছনে জজ
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভুইয়া 3 নাম্বার গেটের ভিতরে আমাদের ওয়্যার হাউসটি। এখানে আমরা নতুন ওয়্যার হাউস নিয়েছি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে
অনেকে এখনো পথে আছে, আসতেছেন, অনেকে পথে আছেন, ওনারা আসতেছেন।
একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে দোয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন।
আমাদের ওয়্যার হাউসটি হচ্ছে এমব্রয়ডারি মেশিনের ওয়্যার হাউস। এখানে আমাদের 20 হেড, 22 হেড, 25 হেডের মেশিন পাওয়া যায় আমাদের কাছে।
এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর পড়ে আলহামদুলিল্লাহ।
অনেকগুলো মেশিন আছে আমাদের রেডি স্টকে এবং উড ওয়ার্কিংয়ের মেশিন আমরা বিক্রি করি, জয়েন্টার, মোল্ডার, থিকনেসার, সিএনসি রাউটার মেশিন, এগুলো আমরা বিক্রি করে থাকি।
সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার বান্দা।
তো আজকে
আল্লাহ তাআলা হলেন আমাদের মনিব। আল্লাহ তাআলাই আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আমাদের অনেকগুলো কাস্টমার এবং আসছেন ওনারা, বাইরেও অনেকে আছেন গেটের বাইরে।
এক সময় আমরা এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। তো যিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি আমাদেরকে দুনিয়াতে কর্ম দান করেছেন।
এই যে আমাদের মেশিন, এগুলো হচ্ছে টিপসন ব্র্যান্ডের এমব্রয়ডারি মেশিন, 20 হেড 38 সিএম 1200 প্যান্টাগ্রাফের মেশিন, 9 colour, 9 colour single sequence device, automatic champion ডিভাইসের মেশিন এগুলো, এবং আপনার 1200 প্যান্টাগ্রাফ, A18 সফটওয়্যার, অরিজিনাল দাহ A18 software এবং ডালাই বডির মেশিন।
আমরা দুনিয়াতে কর্ম করব, আমরা দুনিয়াতে কাজ করব, আমরা জীবিকা উপার্জন করব, আমরা আমাদের সংসার জীবন চালাবো, দেশের জীবন চালাবো, পারিবারিক জীবন চালাবো, রাষ্ট্রীয় জীবন কিভাবে চালাবো।
এই যে দেখেন ডালাই বডি, ব্যাক, তিনটে ব্যাক আছে
দুনিয়াতে আসার পরে আমাদের জীবিকা উপার্জনের পথ কি হবে, কিভাবে আমরা কামাই রোজগার করবো, কিভাবে আমরা রুজি রোজগার কামাই করবো বলে সেই পথ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাধ্যমে, নবীজির মাধ্যমে, হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইছেন।
এল সাইডে। এই যে আমাদের হুজুর কিছু দোয়া দোয়া করবেন এই হিসাবে ওনার শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন।
তো যিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন
কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া অনুষ্ঠিত হবে।
তিনি আমাদেরকে সেই পথ বলে দিয়েছেন যে আমরা কিভাবে কামাই করব, ব্যবসা কিভাবে করব, চাকরি কিভাবে করব,
কিছু কাস্টমার আছে এইখানে, আরো দিয়ে দেন, আরো দিয়ে দেন, বসেন।
আমরা দুনিয়াতে রুজি রোজগার রিজিক কিভাবে তালাশ করব, কিভাবে অন্বেষণ করব, কিভাবে আমরা অর্থ উপার্জন করব।
সামনে জায়গা ছিল তো, আপনারা সামনে চলে যেতেন। আচ্ছা, মেশিন নেওয়ার জন্য আসছেন অনেকেই।
আল্লাহর দেওয়া সেই পথে, আল্লাহর দেখানো সেই পথে, কোরআনের সেই পথে, ইসলামের পথে যদি আমি ব্যবসা করি, ইসলাম অনুযায়ী যদি ব্যবসা করি, আল্লাহর হুকুম অনুযায়ী যদি ব্যবসা করি, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী যদি আমি রুজি রোজগার করি, তাহলে আল্লাহ তাআলা তাতে বরকত দিবেন।
তো অনেক লোক এসেছেন আমাদের রেডি স্টকে মেশিন দেখার জন্য এবং ওয়্যার হাউস
আর আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা একে জরিয়া বানায় আমাদের নাজাতেরও জরিয়া বানায়।
উদ্বোধনের জন্য অনেকে আসছেন আমাদের।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যারা ব্যবসা করব, আমরা যারা চাকরি করব, আমরা যারা ব্যবসা করি, আমরা যারা চাকরি করি, আমরা যারা কর্ম করি, আমাদের প্রত্যেকের সামনে আখেরাতকে রাখা।
আমাদের বাইরে আরো লোক আছেন, ওনারা
এই দুনিয়া আমার আসল না, আমাকে মরতে হবে, আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আসতেছেন।
আমি জীবনে যত টাকা কামাই করব, যত পয়সা কামাই করব, যত সম্পদ বানাবো, বলে কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আমাদের ওয়্যার হাউসটি হচ্ছে মাধবদী, মাধবদী ওয়্যার হাউস। এখানে জজ ভুইয়ার 3 নম্বর গেটে অবস্থিত এই ওয়্যার হাউসটি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষ একটা কদম সামনে বাড়াতে পারবে না।
আমরা নতুন ওয়্যার হাউস নিয়েছি, 7000 স্কোয়ার ফিটের, অনেক বড়। আমাদের অনেক মেশিন আছে, wood working machine, CNC router machine এবং ফাইবার লেজার মেশিনও আছে এখানে।
এর মধ্যে একটা প্রশ্ন করা হবে, দুনিয়ার জীবনে তুমি যত সম্পদ আমদানি করেছো, কামাই করেছো, এ মানুষ পৃথিবীতে জবাব হবে, তুমি জীবনে যত সম্পদ কামাই করেছো, হালাল পথে করেছো না হারাম পথে করেছো বলো।
ফাইবার লেজার মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2000 ওয়াট আর এটা হচ্ছে 3000 ওয়াটের মেশিন। এগুলো প্রাইস আপনারা জানার জন্য আমাকে কল করবেন। আমাদের উপস্থিতি, অনেকে উপস্থিতি আছেন,
এটা প্রশ্ন করা হবে সবাইকে, একেবারে আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবাইকে এই প্রশ্নটা হাসরের মাঠে করানো হবে।
সবাই উপস্থিত আছে।
দুনিয়ার জীবনে যত সম্পদ কামাই করছো, এগুলো হালাল ভাবে করছো না হারাম ভাবে করছো, জবাব দাও। আর দুনিয়ার জীবনে যত সম্পদ তুমি ব্যয় করছো, হালাল পথে ব্যয় করছো না হারাম পথে ব্যয় করছো, জবাব দাও।
অনেকে আসছেন, যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে এই জবাব দেওয়া ছাড়া কিয়ামতের মাঠে 50,000 বছর অর্ধ হাত সূর্যের নিচে ঠাই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে।
আপনারা
এই জন্য মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, মুসলমানের দুনিয়ার জিন্দিগি এটা খামখেয়ালের জিন্দিগি নয়, হাসি তামাশার জিন্দিগি নয়। মন যা চাইলো তাই করলাম, যেভাবে ইচ্ছা সেইভাবে টাকা কামাইলাম, ব্যবসা করলাম, চাকরি করলাম, দুনিয়ার জীবন কাটাইলাম, হায়াত কাটাইলাম, সময় কাটাইলাম, এরকম নয়।
মাধবদী, মাধবদী অনেকে আসছেন গাউসিয়া থেকে, মাধবদী থেকে এবং হচ্ছে আপনার শেখেরচর।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহর সামনে প্রতিটি মানুষকে দাঁড়াতে হবে, জীবনের প্রতিটি মুহূর্তের প্রতিটি সময়ের হিসাব দিতে হবে। কেন? এই সময় তো আমার দেওয়া না, সময় তো আল্লাহ দিতেন, জীবন তো আমার না, জীবন তো আল্লাহ দিতেন। এই অঙ্গ প্রত্যঙ্গ তো আল্লাহ দিচ্ছেন, দেমাগ আল্লাহ দিচ্ছেন, বিদ্যা আল্লাহ দিচ্ছেন, বুদ্ধি আল্লাহ দিচ্ছেন। যেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের হিসাব দিতে হবে। যেন আমরা দুনিয়াতে জীবন চলার পথে আল্লাহ তাআলাকে ভয় করা, আখিরাতকে সামনে রাখা, আর আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী দুনিয়াতে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যেমন নামাজ পড়ি, নামাজ।